আর ইসলাম নিয়ে কথা কবা, আমার টার্গেট ডাইরেক্ট গর্দা।
আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি, এই দিক থেকে আমরা, এই দিক থেকে চায়না।
আমরা আসলে ভারতের সাথে বন্ধুত্ব চাই।
আমরা ঘরের আনাচে কানাচে, বাড়ির আনাচে কানাচে পেঁয়াজ রসুন লাগাবো।
নমস্কার। তো সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও খুব ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে এলিয়ানদের খোঁজ পাওয়া গেছে। তোমরা এতদিন ভুল জেনে এসেছো, এলিয়ানদের খোঁজ ওখানে পাওয়া যায়নি, এলিয়ানরা আছে আমাদের পাশের পাড়ায়।
আরে কেনা ক্যা চাহতে হো,
মানে লওড়া দেশে।
বাংলাদেশিরা ইলিশ মাছ না দিলেও ইন্ডিয়া কান্দে, আবার বাংলাদেশিরা আলু পেঁয়াজ না কিনলেও ইন্ডিয়া কাঁদে।
এই এদের থেকে বড় এলিয়ান আর কে হতে পারে? কি হতে পারে? কেউ হতেও পারে না, কিছু হতেও পারে না। তো আজকের ভিডিওতে এই লওড়া দেশের কিছু এলিয়ানদেরকে নিয়ে আমরা কথা বলতে চলেছি। তো জানি আমার ভিডিও অনেক Bangladesh এর দেখে, তো তোমাদের বলছি তোমরা যদি নিজেদেরকে শিক্ষিত বলে দাবি করে থাকো তাহলে পুরো ভিডিওটা দেখো। আমি ভিডিওতে কি বলতে চেয়েছি বা কি বোঝাতে চেয়েছি, এই ধরনের কথাবার্তা যারা বলছে, Bangladesh থেকে যে খবরগুলো আসছে সেগুলো কতটা সত্যতা এবং কতটা মিথ্যে সেগুলোই বলবো। তাই পুরো ভিডিও না দেখে বাজে কমেন্ট তোমাদের একটা করা অভ্যেস, যা অভ্যেস করে দিও, তবে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
আমরা যে মাঝে মাঝে বলি না 26 লাখ ভারতীয়, এগুলো কোথায়? একটা একটা করে ইন্ডিয়ানকে ধরে লাথি মেরে ইন্ডিয়ার সীমান্তে ঢুকাই দিয়ে আসতে হবে।
ও আচ্ছা চাচা, তার আগে একটু জানেন তো যে আপনাদের লড়া দেশের কিছু কিছু অবুঝ প্রাণীরা ভারতবর্ষের বুকে অবৈধভাবে বসবাস করছে।
ভারতের ত্রিপুরায় অবৈধ অনুপ্রবেশের অভিযোগে 5 বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয়েছে।
ভারত Bangladesh সীমান্তে এবার ভুয়ো আধার কার্ড, ভুয়ো ভোটার কার্ডের পর্দাফাশ। অনুপ্রবেশকারী বাংলাদেশিরা এবার পুলিশের।
দেখো এই ভিডিওগুলো আমি এখানে দেখিয়ে শেষ করতে পারবো না, এগুলো অগুন্তি আছে। তবে এদেরকে সঠিক জবাব দেওয়ার জন্য একজনই যথেষ্ট, কারণ তার এক একটা কথা তাদের এক এক জায়গায় গিয়ে এমনভাবে লাগে যে একদম ফালা ফালা করে দেয়।
বাংলাদেশিরা ইলিশ মাছ না দিলেও ইন্ডিয়া কান্দে, আবার বাংলাদেশিরা আলু পেঁয়াজ না কিনলেও ইন্ডিয়া কাঁদে।
হ্যাঁ, ইন্ডিয়া তো খেয়ে দেয়ে কাজ নাই, তাই সারাদিনই বসে বসে কান্দে, কি করবে?
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
তবে দেখো এদেরকে যতই বোঝানো যাক এরা বুঝবে না, তবে এদেরকে বোঝানোর জন্য একজনই যথেষ্ট।
আপনার ঘুম হারাম।
হ্যাঁ, ঘুম হারাম। আর কি কি হারাম?
ঘুম হারাম হয়ে গেছে আপনাদের।
কি হয়ে গেছে? শুনুন, আমাদের ঘুম হারাম হয়ে গেলে আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। আপনাদের ঘুমের ওষুধ কেনারও টাকা নেই।
হ্যাঁ, এটাই। এইভাবে যখন সত্যিকারের কথা বলে দেয়, তারপর যখন তারা আর পারে না তখন কি করে, এডিটের মাধ্যমে তাকে অপমান করে। কারণ ক্ষমতা নাই তো, এডিটই একমাত্র সম্বল।
মুহূর্তে যে ব্রেকিং নিউজ, এই মুহূর্তে যে ব্রেকিং নিউজ এসেছে, সেই
কথায় আছে, ঠান্ডা লাগলে জ্বর হয় আর উল্টোপাল্টা খেলে হয় অম্বল। এই ঠান্ডা লাগলে জ্বর হয়, উল্টোপাল্টা খেলে হয় অম্বল, এদের কাছে অপমান করার মতন আর কিচ্ছু থাকে না। তাই এদের কাছে এডিটই একমাত্র সম্বল।
জিডিপি, এই আপনাদের আয় কত? মাথা পিছু আয় কত?
আমাদের আয় কত?
$1100। এটা নিয়ে দুর্নীতি করে Bangladesh এর কত জানেন?
আমাদের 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 দেশের শাহরুখ খান, আমাদের দেশের শাহরুখ খান আর গায়ক অরিজিৎ সিং এই মুহূর্তে যে পরিমাণ টাকা কামায়, আর আমাদের বাংলার দেবের সিনেমায় যা আয় হয় গোটা Bangladesh এর এই মুহূর্তে সেই আয় হয় না বোধহয়।
Bangladesh এর হার্ট অ্যাটাক করবেন। আপনার পশ্চিমবঙ্গে মাথা পিছু আয় কত? 1100। আমাদের কত? 2700। পাগল হয়ে যাবেন, পড়ে যাবে।
এদেরকে বোঝানো যাবে? এদেরকে যতই বোঝাই এরা বুঝবেই না। আচ্ছা আচ্ছা, দেবের সিনেমা, শাহরুখ খানের সিনেমা বাদ দিলাম, এখানে কাঞ্চন জেঠু সন্তান জন্ম দিতে কত টাকা খরচ করলো জানো?
মেয়ে হয়েছে কাঞ্চন মল্লিকের, উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক এবং অভিনেতা। তিনি বিধানসভায় যে বিল জমা দিয়েছেন তার পরিমাণ হচ্ছে 6 লক্ষ টাকা।
আমার তো মনে হয় এই টাকায় Bangladesh এর অর্ধেক গর্ভবতী মহিলার বাচ্চা হয়ে যাবে। তার উপরে জিজ্ঞেস করে কিনা আমাদের মাথা পিছু আয় কত।
আমরা আসলে ভারতের সাথে বন্ধুত্ব চাই, সমতা ও ন্যায্যতার ভিত্তিতে।
ভাই, এগুলো আমরা চাই না, এগুলো চাই না, এগুলো আমরা ভারতের সঙ্গে কোনো বন্ধুত্ব চাই না। আপনি এই ধরনের বক্তব্য দিতে পারেন না,
নিজেরাই কনফিউজ হয়ে গেছে, বন্ধুত্ব চাই নাকি মারপিট করবে, নাকি ঝগড়া করবে, নাকি ভালোবাসবে।
আচ্ছা আচ্ছা, আমরা ভারতের সাথে অবশ্যই শত্রুতা চাই না, শত্রুতা চাই।
এটা মস্করার জন্য না। যে অবস্থা আমরা সত্য তাই চাই।
আচ্ছা, প্রথমে তোমরা মিটিংটাকে ঠিক করে নাও, বক্তৃতাতে কি বলবে। কারণ একজন বলছে এক, পাশ থেকে ছুটে চলে যাচ্ছে না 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 এটা হবে না, মানে নিজেরাই তো কনফিউজ, তাহলে হবে কি?
ঠিক ঠিক।
আসলে নিজেরাই জানে না আসলে করবে কি, আর বড় বড় ডায়লগ বাজি।
এই যে ভারতের দাদারা, আপনারা নাকি পেঁয়াজ রসুন দিবেন না?
না, দেব না।
আমরা ঘরের আনাচে কানাচে, বাড়ির আনাচে কানাচে পেঁয়াজ রসুন লাগাবো,
ও মা। আচ্ছা, তাহলে ভাবছি যে ডিমগুলো ভারত থেকে যায় সেগুলো যদি যাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কি নিজেরা ডিম পারবে নাকি ডিমের গাছ লাগাবে? I have a গভীর প্রশ্ন।
প্রয়োজনে ঘরের ভিতরে লাগাবো, তারপরও আপনাদের পেঁয়াজ রসুন আমাদের চাই না।
হ্যাঁ, ঘরের ভেতরে লাগাও। হ্যাঁ, তাহলে ডিমের কথাটা আমাকে কিন্তু বলো, না যায় তাহলে ডিমটা কি নিজেরা পারবে নাকি ডিমেরও গাছ লাগাবে? কারণ তোমরা তো সবই পারো।
এভাবেই কিন্তু আমরা এই যে দ্রব্যমূল্য দামগুলো, পেঁয়াজ রসুন সবকিছুর দামগুলো কমাতে পারি আস্তে আস্তে।
আস্তে আস্তে কমাতে হবে না, আস্তে আস্তে নিজেদের ব্রেনটা একটু ডেভেলপ করার চেষ্টা করো, নয়তো এই ধরনের বুদ্ধি বার হবে।
বললামই তো যে প্রয়োজনে ঘরের ভিতরে হোক, বাইরে হোক, ছাদে হোক, বাগানে হোক, যেখানেই হোক না কেন আপনারা এভাবেই কিন্তু এই পেঁয়াজ রসুন লাগাবেন।
না না, বাড়ি ঘরে থাকবে না তো, ওই পেঁয়াজই লাগাবে, শুধু পেঁয়াজ পেঁয়াজ কামড়াবে, দিন কাটাবে। আচ্ছা, এবার একজনের বক্তব্য দেখাচ্ছি, এ বিষয়ে আমি কিছু বলবো না, এ বিষয়ে তোমাদের উপর দায়িত্ব থাকলো। হ্যাঁ, তোমরা একে কি বলতে চাচ্ছ কমেন্ট বক্সে খোলা আছে, লিখে দিও।
এরা যেমন অখণ্ড ভারত চায়, আমরাও অখণ্ড ভারতই চাই। আমরা চাই অখণ্ড ভারত হবে কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা তো মনে করেন যে ভারত আমাদেরকে ঘিরে রাখছে, তাই না? আসলে ভারতকে আমরা ঘিরে রাখছি। এই দিক থেকে আমরা, এই দিক থেকে চায়না, এখান থেকে নেপাল, এখান থেকে ভুটান, এখান থেকে মায়ানমার, এখান থেকে পাকিস্তান, আর তার চেয়ে বাপ আছে আফগানিস্তান।
বলবো আমি কি বলো, আমার বলার কিছু নাই। বলবো আমি কি বলো, আমার বলার কিছু নাই। এদের এখনো মনে হয় বুদ্ধির বিকাশই হয় নাই।
পাকিস্তান ভাই, তোমরা আমাদের শত্রু না, তোমরা আমাদের খাঁটি বন্ধু।
দুজনেই ভিখারি,
আজকে আমাদের বিপদে তোমরা পাশে দাঁড়াইছো, তোমাদের কাছে আমরা কৃতজ্ঞ।
কৃতজ্ঞ নয়, দুজনেই একসঙ্গে হাত পেতে রাস্তার ধারে বসে ভিক্ষা করবে। কারণ চোরে চোরে মাসতুতো ভাই, তেমনি ভিখারিতে ভিখারিতে দুই বন্ধু।
প্রথমত আমি মুসলিম, দ্বিতীয় আমি বাঙালি। দেশ নিয়ে কথা কইবা হালকা হলেও সার পাইবা, আর ইসলাম নিয়ে কথা কইবা আমার টার্গেট ডাইরেক্ট গরদান।
প্রথম কথা, সার পাইবা নাই, ছাড় পাইবা।
দেশ নিয়ে কথা কইবা হালকা হলেও সার পাইবা।
আর দ্বিতীয়ত কথা, আচ্ছা এই ভিডিওটা দেখে সনাতনী ভাইদের এটা বোঝা উচিত যে নিজের ধর্মের প্রতি কিভাবে কতটা কঠোরতা হতে হয়, নয়তো ধর্ম নিয়ে এই ধরনের ছ্যাবলামো করলে কিচ্ছু হবে না। কারণ নিজেরাই যদি নিজেদের ধর্মকে নিয়ে অপমান করো তাহলে তো আর কিছু বলার থাকবে না। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।